ভাই মেহেদি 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 ভাই কি হয়েছে ভাই, মেহেদি ভাই কি হয়েছে ভাই, ভাই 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 ভাই।
হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওটি আমরা এমন একটি জায়গায় করতে যাচ্ছি যে জায়গার ভিতরে মানুষ রাতের বেলা আসতে চায় না বা আমরাও আসতে পারবো না। তো এমন একটি জায়গায়, এই জায়গার ভিতরে রাতের বেলা আসলে মানুষ বেঁচে ফিরতে পারে না, এই এটাই শোনা যায়, গ্রামবাসীরা এটাই বলে। তো দিনের বেলাও এই জায়গায় সচরাচর কেউ আসে না। আমরা আসছি, দেখেন একবারে মানব শূন্যতা, মানে বলতে গেলে মানুষ নাই, মানুষ তো অনেক দূরের কথা, একটা কুকুর পর্যন্ত পাওয়া যাবে না এই জায়গায়। তো আমরা আসার কারণ একটাই যে ভিডিও করব, আপনাদের কিছু একটা দেখাবো। তো আমাদের বাকি টিমমেটগুলোও আসে নাই, আমি আসছি আর আমার ইয়া ক্যামেরার পিছনে জাকির আসছে। তো ভিডিওটা দেখেন, সামনে কি হয় দেখেন।
এদিকে যেতে থাক, যেতে থাক। তো আমরা সামনের দিকে যাইতে থাকি, দেখা যাক কি হয়। তো এখানে দেখেন, এখানে কিন্তু সামনে অনেকেই যেখানে মহিলা তান্ত্রিক থাকে, এখানে এখানে কিন্তু প্রায় দুশো থেকে আড়াইশো বছর প্লাস হবে অলরেডি এখানে। তো আমরা এখানে চলে আসছি। এখানে কিন্তু দিনের বেলা কেউ এখানে আসে না। দেখেন আশেপাশে কোনো কিছুই নেই, এখানে জাস্ট পশু পাখি ও নাই, অনলি পাখি আছে, এদিকে কথা বার্তা বলতেছে।
এই যে পুকুরটায়, পুকুরটাও কিন্তু অভিশপ্ত, ওই ভয়ঙ্কর ডাইনি ইয়া পুকুরের মাছগুলো, পুকুরের যত কিছু আছে সবকিছু বশ করে ফেলছিল।
একটা অভিশপ্ত পুকুর।
তো এগুলা সবই মানে গাইবি, কিছুই দেখা যায় না বা মাছও ধরা যায় না এই পুকুর থেকে।
এই যে এই যে এই যে দেখেন আমরা,
পুকুরটা কিন্তু মানুষ খনন করে নাই, পুকুরটা নিজে নিজে হয়ে গেছে।
তো এরপর দেখেন আমরা যে জায়গাতে আসছি এই জায়গাতে কোনো কিছুই নেই। দেন এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই এটা একটা, এটা হলো ভয়ানক ডাইনির কবরস্থান। এখানে যারা ইয়া করতো, কালো জাদু করতো বা এরকম কোনো কিছু করতো, তারা কিন্তু এখান থেকে ফিরে যাইতে পারতেছিল না। তারপর এখানে ওরা এখানে মৃত্যুবরণ করছিল, তাদেরকে এখানে কিন্তু এখানে সমাধি দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন একটা ঘর দেখতে পারতেছেন, এটা কিন্তু অনেক পুরাতন ঘর, এখানে মেরামত করা হয়েছে। জাস্ট এখানে অনেক যায় ঝামেলা আছে, তো আমরা এদিকে না যাই। তো আমরা এখানে আজকে দেখতে আসছি যে তাদের আত্মাটা কি এখানে সক্রিয় আছে কিনা, বা এখানে কি আমরা এখানে দেখব।
হ্যাঁ ভাই ভাই শোনা যায় এই ডাইনির আত্মাটা এখন পর্যন্ত এখনো মজুত রয়েছে। তো এটাই আমরা দেখতে আসছি, আমরা কি ডাইনির আত্মাটা পাবো আজকে নাকি পাবো না।
তো সর্বপ্রথম আমরা এখান থেকে অন্যদিকে চলে যাই। আমরা সর্বপ্রথম আশেপাশগুলো দেখায় দিই। তো আমরা যে একটা মিটার আনছি বা এটার মাধ্যমে কিন্তু আমরা দেখাবো। তো সর্বপ্রথম ওদেরকে বলতেছি আসসালামু আলাইকুম, আপনারা যদি অলরেডি এখানে থেকে থাকেন তাহলে আমাদের ক্যামেরার মাধ্যমে বা আমাদের মেশিনের মাধ্যমে রেটিং দিয়ে আমাদেরকে জানান। তারপর দেখেন ভাই এদিকে নাই, এদিকে নাই, এদিকে দেওয়ার পর ভাই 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 এদিকে আছে ভাই, পিছে পিছে চলে আসেন ভাই, এদিকে আছে, এদিকে আছে, এই যে এদিকে, এদিকে মানে এই এইখানে আছে মনে হচ্ছে ভাই।
ও ভাই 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 আসছে মনে হচ্ছে।
ভাই এইখানে কিন্তু দেওয়ার পর দেখ, এইখানে দেখার পর দেখেন, এই যে দেখেন ভাই রেটিং কিন্তু অলরেডি চলে আসছে ভাই।
ভাই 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 পিছনে আসেন, পিছনে আসেন। এতক্ষণ কিন্তু রেটিং আসে না। আর এই মিশনের ভিতরে কিন্তু কোনো সুইচ বা কোনো কিছু নাই যে যেটা ধরে আমরা টিপলে এটা বাতি জ্বলে আর উঠবে, কিন্তু এই এটার মধ্যে কোনো কিছু নাই। মেশিনটা ভালো করে দেখান ভাই,
দেখেন ভাই দেখেন, আমি কিন্তু অলরেডি কিন্তু এখানে দেখাইতেছি, তো আবার কিন্তু অফ হয়ে গেছে। কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু
একটু দূরে আসতে কিন্তু অফ হয়ে গেছে।
তো ভাই এখন কিন্তু আবার অন হয়ে গেছে, এই তো আবার অন হয়েছে। এটা কিন্তু সামনের দিকে এই যে দেখি সমাধিটা দেখতে পারতেছেন, এখানে যে মহিলা তান্ত্রিকের যে সমাধিটা, এখানে কিন্তু অলরেডি কিন্তু রেটিং আসতেছে। দেখেন এদিকে এদিকে নেওয়ার পর কিন্তু আশা করি এদিকে আসবে না। দেখেন এখানে কিন্তু অলরেডি এখন পর্যন্ত কিন্তু প্রায় এখানে কিন্তু এখানে আছে। তো দেখেন আমরা কিন্তু এখানে ধরলাম, দেখেন এখানে কিন্তু কোনো প্রকার মেশিন কিন্তু অন হচ্ছে না বা রেটিং মেটিং কিছু আসতেছে। দেখেন পিছনের দিক দিকেও কিন্তু কোনো কিছু আসতেছে না। দেখেন আশেপাশে দেখাইছি এখানে কোনো কিছু আসতেছে না। যখন এদিকে নিয়ে যাব দেখেন, দেখেন এখানে নেওয়ার সাথে সাথেই কিন্তু এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন এখানে কিন্তু রেটিংয়ের মধ্যে চলে আসতেছে। ভাই আসসালামু আলাইকুম, আমরা কিন্তু আপনাদের কোনো ক্ষতি করতে আসি নাই, জাস্ট খালি যে আমাদের কোনো ক্ষতি করবেন না, অনলি আপনাদেরকে দেখানোর জন্য বা আপনারা এখানে সক্রিয় আছেন কিনা সেটার জন্য আপনাদের কাছে।
আমাদের কোনো ক্ষতি করবেন না
ভাই একটু ওদিক দিকে অন্যদিকে চলে যায়, ঠিক আছে ভাই সমস্যা নাই, এদিক দিকে আমরা চলে যাব, ওইদিকে চলে যাব, সমস্যা নাই।
ভাই।
দেখা যাক কি হয়।
ও ভাই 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 ভাই কি হয়েছে ভাই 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 তো এই দিকটা ভাই ডাইনি আমাকে অ্যাটাক করে দিয়েছিল ভাই।
এই ভাই মেহেদি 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 ভাই কি হয়েছে ভাই, মেহেদি ভাই কি হয়েছে ভাই, ভাই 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মেহেদি ভাই কি হয়েছে ভাই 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 ওনার উপর ওনার উপরে তো ভাই অ্যাটাক হয়ে গেছে ভাই, ওনার উপরে কিন্তু রেটিং আসতেছে ভাই।
ভাই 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 পিছে আসেন পিছে আসেন, ওইদিকে দেখান ওইদিকে দেখান, ওই যে কিছু কিছু একটা দেখা যাচ্ছে ভাই, কিছু একটা দেখা যাচ্ছে, আপনি কি দেখছেন না ভাই?
ভাই
ওই যে ওই যে ওই যে ওই যে ডাইনি ডাইনি এটার উপরে বসে আছে ভাই, কি ভয়ঙ্কর চেহারা ভাই।
না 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 ভাই আমার চোখে তো বাস ভাই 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 আমি তো আমি তো দেখতে পারতেছি না ভাই, আমার আমার এখানে আসতেছে না
ভাই ভাই ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ইয়া কবরস্থানের উপরে বসে আছে ভাই ডাইনিটা।
ভাই। ভাই ভাই চব্বিশ রেটিং ভাই এখনো ভাই আপনার কি হয়েছে ভাই এখানে কি আপনি কি?
ও ভাই ও ভাই ভাই ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ডাইনি।
তো ভাই দেখেন এখানে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু রেটিং আসতেছে ভাই। দেখেন এখন পর্যন্ত তেইশ পর্যন্ত রেটিং আছে। এই যে যেখানে কিন্তু মহিলারা মহিলা ভূত আছে ভাই, মহিলা ভূত বলতে তান্ত্রিক ভূত এখানে আছে। মেহেদি ভাই আপনি কোথায়? মেহেদি ভাই কোথায়? মেহেদি ভাই মেহেদি ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই দেখেন এখন পর্যন্ত ভাই এখানে এই যে চারপাশে কিন্তু অলরেডি কিন্তু ভাই আমার মেহেদি ভাইকে গায়েব করে ফেলছে ভাই। আমাদের যেই ক্যামেরার সামনে ছিল ওকে কিন্তু গায়েব করে ফেলছে, ও কিন্তু এখানে নেই। মেহেদি ভাই আপনি কোথায়? মেহেদি ভাই হ্যালো মেহেদি ভাই। তো ভাই মেহেদি মেহেদি ভাই কিন্তু অলরেডি এখান থেকে গায়েব হয়ে গেছে ভাই, এখানে কিন্তু মেহেদি ভাই নাই। আমরা কিন্তু দেখি সামনের দিকে ভাই এখন পর্যন্ত ভাই রেটিং আসতেছে ভাই, এখন পর্যন্ত ভাই রেটিং আসতেছে। আসসালামু আলাইকুম ভাই, আমরা এখান থেকে চলে যাবো, আমাদের মেহেদি ভাইকে আমাদেরকে ফেরত ফেরত দিয়ে দেন ভাই। আসসালামু আলাইকুম, সরি পেতনি আপু আমাদেরকে ফেরত দিয়ে দেন, আমাদের মেহেদি ভাইকে ফেরত দিয়ে দেন, আমরা এখানে চলে যাচ্ছি। ধন্যবাদ ভাই। ভাই দেখেন এখানে অবস্থা ভাই, দেখেন এখন পর্যন্ত ভাই এখন পর্যন্ত ভাই রেটিংটা এখানে কিন্তু আসতেছে, এখন পর্যন্ত কিন্তু এখানে আসতেছে। মেহেদি ভাইকে কিন্তু অলরেডি এখানে গায়েব করে ফেলছে। দেখা যাক এখানে আশেপাশে মেহেদি ভাইকে পাই কিনা। আমি কিন্তু এখান থেকে অলরেডি চলে যাচ্ছি, দেখা যাক কি হয়। মেহেদি ভাইকে কিন্তু অলরেডি গায়েব করে ফেলছি। মেহেদি ভাই আপনি কোথায় আছেন? মেহেদি ভাই এখানে উনি কিন্তু এখন পর্যন্ত এখানে নাই, কি হবে ভাই বুঝতে পারতেছি না। আমরা এখান থেকে চলে যাচ্ছি, মেহেদি ভাইকে যেখানে আছে সেখানে কিন্তু ফিরিয়ে দেন প্লিজ, সেখানে আছে এখানে ফিরিয়ে দেন। আমি কিন্তু এখান থেকে কোথাও যাবো না, মেহেদি ভাইকে না নিয়ে আমি এখান থেকে যাবো না, আমি কিন্তু এখানে আশেপাশে আছি। এখন পর্যন্ত দেখেন এখন পর্যন্ত রেটিং এখন পর্যন্ত এখানে কিন্তু ইয়া পেতনিটা কিন্তু এখনও আছে। তো আসসালামু আলাইকুম, আমি যাইতেছি না মেহেদি ভাইকে দেওয়ার পর এখান থেকে নেওয়ার পর আমি ওদের কাছে মাপ চাইতেছি, আপনারা কিন্তু মেহেদি ভাইকে ফেরত দিয়ে দেন। এই ছিল আজকে ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মেহেদি ভাইকে এখান থেকে নিয়ে ফিরবো, আমি এখানে আছি, ক্যামেরাটা আপাতত অফ করে রাখলাম।